বন্ধুরা, ভোরের সোনালি আলোয় ঝলমলে রামপুরের জমজমাট বাজারের পথঘাটে এক অসাধারণ দিন শুরু হয়েছিল। সেখানে এক প্রবীণ ব্যক্তি শ্যামলাল গুপ্তা তার ঝুড়িতে ভরা তাজা এবং রসালো ফলমূল নিয়ে বিক্রয়ে মগ্ন ছিলেন। তার মুখমণ্ডলে সকালের সূর্যকিরণের ছোঁয়ায় এক অদ্ভুত দ্যুতি ফুটে উঠেছিল, যেখানে জীবনের দীর্ঘকালীন কষ্টের চিহ্নগুলি স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছিল। তিনি ছিলেন একজন সাধাসিধে লোক, যার সংসার তার ছোট্ট ব্যবসা এবং দুই কন্যার চারদিকে ঘুরে বেড়াত। তার দুই কন্যা প্রিয়া এবং সোনালি দূরবর্তী মহানগরে পুলিশ বিভাগে সহকারী উপপরিদর্শকের পদে কর্মরত ছিলেন। এমন একটি পদবি যার জন্য শ্যামলাল গুপ্তা তার সমস্ত আয় এবং আশা আকাঙ্ক্ষা উজাড় করে দিয়েছিলেন। তিনি তার গ্রামের প্রথম ব্যক্তি হিসেবে গণ্য হয়েছিলেন যার কন্যারা এত বড় সরকারি কর্মকাণ্ডে যোগদান করেছিল। এই বিষয়ে তিনি গভীর অভিমান বোধ করতেন। তারা দুজন প্রায়শই তাকে টেলিফোন করে তার স্বাস্থ্য এবং কুশলের খোঁজ নিতেন, কিন্তু শ্যামলাল গুপ্তা কখনোই তাদের নিজের কষ্টের কথা উল্লেখ করতেন না।
তিনি আশঙ্কা করতেন যে এতে তার কন্যাদের মনোযোগ তাদের কর্মক্ষেত্র থেকে বিপথগামী হয়ে যেতে পারে। তিনি প্রায়শই তার কন্যাদের বলতেন, তোমরা মহান কর্মের জন্য জন্মগ্রহণ করেছ। আমি এখানে একদম সুস্থ আছি, শুধু নিজেদের যত্ন নাও। আজ তিনি জানতেন না যে তার সাথে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছিল যা কেবল তাকে নয়, তার কন্যাদেরও অন্তর থেকে আলোড়িত করবে এবং তাদের জীবনের পথকে চিরকালের জন্য পরিবর্তিত করে দেবে। শ্যামলাল গুপ্তা তার কাজে নিমগ্ন ছিলেন, ক্রেতাদের সাথে কথোপকথন করছিলেন, তার মুখে একটি মৃদু হাসি ঝুলেছিল। তখনই একটি সরকারি গাড়ির তীব্র শব্দ সমস্ত বাজারের দৃষ্টি আকর্ষণ করল। গাড়িটি তার নিকটে এসে থেমে গেল এবং তা থেকে একজন পরিদর্শক, যার নাম রাজেশ যাদব, নেমে এলেন। তার চোখে অহংকার এবং ক্ষমতার উন্মাদনা স্পষ্টভাবে দৃশ্যমান ছিল, যেন তিনি সমগ্র বাজারের প্রভু। তিনি শ্যামলাল গুপ্তার সাথে কঠোর স্বরে বললেন, এই বৃদ্ধ, তোমার এখানে দোকান খোলার সাহস কোথায় পেলে? তোমার কারণে সমস্ত যানবাহন আটকে যাচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ো।
শ্যামলাল গুপ্তা বিনম্রতার সাথে বললেন, সাহেব, আমি শুধুমাত্র অল্প সময়ের জন্য এখানে, আমি এখনই সরে যাচ্ছি। কিন্তু পরিদর্শকের অহংকার আরও বৃদ্ধি পেল। তিনি শ্যামলাল গুপ্তার ঝুড়িটি জোরালো কিক মারলেন। সমস্ত ফলমূল রাস্তায় ছড়িয়ে পড়ল এবং লোকেরা দর্শন করতে শুরু করল, যেন তারা কোনো চলচ্চিত্র দেখছিল। পরিদর্শক আরও ক্রুদ্ধ হয়ে বললেন, এটা কি তোমার পিতার রাস্তা? তুমি মনে করো তুমি যেখানে ইচ্ছে বসে যাবে আর কেউ কিছু বলবে না? শ্যামলাল গুপ্তার হৃদয়ে কষ্টে ভরে উঠল। নিজের লাঞ্ছনার চেয়ে তার কন্যাদের স্বপ্নের লাঞ্ছনা তাকে আরও বেশি যন্ত্রণা দিচ্ছিল। তিনি কষ্টভরা চোখে চারদিকে তাকালেন, কিন্তু কেউ তার সাহায্যে এগিয়ে এলো না। সকলে নীরবে দাঁড়িয়ে দেখছিল।
শ্যামলাল গুপ্তা তার চোখের অশ্রু মুছে নীরবে পড়ে থাকা ফলমূলগুলো তোলা শুরু করলেন। তার প্রবীণ শরীরে যন্ত্রণা হচ্ছিল, কিন্তু লাঞ্ছনার যন্ত্রণা তার চেয়ে অনেক বেশি ছিল। কিন্তু সেই ভিড়ের মধ্যে বিজয় নামে এক যুবক সাংবাদিক ছিল, যে একটি নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছিল এবং যার সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি অনুসারী ছিল। বিজয় এই অবিচার দেখল এবং তার অন্তরের মানুষ এবং সাংবাদিকত্ব একসাথে জাগ্রত হল। সে তার মোবাইল ফোন বের করে সমস্ত ঘটনাটি রেকর্ড করল। প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কিক এবং প্রত্যেকটি লাঞ্ছনা সে ক্যামেরায় ধরে রাখল। পরিদর্শক তাকে দেখে ধমক দিলেন, এই, তুমি ভিডিও করছো কেন? যদি তুমি এটি আপলোড করো, আমি তোমাকে এমন শাস্তি দেব যে তুমি সারা জীবন মনে রাখবে। কিন্তু বিজয় ভয় পেলেও ভিডিওটি নিরাপদে সংরক্ষণ করল। শ্যামলাল গুপ্তা ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে গেলেন। তিনি আশঙ্কা করছিলেন যে তার কন্যারা এসব জানতে পারবে, কারণ তিনি জানতেন যে তার কন্যারা খুবই সংবেদনশীল এবং ন্যায়ের প্রতি সমর্পিত। বিজয় বাড়ি গিয়ে ভিডিওটি সামাজিক মাধ্যমে আপলোড করল এবং শিরোনামে লিখল, আজ রামপুরের বাজারে একজন প্রবীণের সাথে অবিচার হয়েছে। এই সৎ প্রবীণ কারো কোনো ক্ষতি করেননি, তবুও পরিদর্শক তার ফলমূল ছড়িয়ে দিয়েছে এবং প্রকাশ্যে তার লাঞ্ছনা করেছে। এমন পুলিশ কি আমাদের সুরক্ষা দেবে?
ভিডিওটি কিছু সময়ের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। লক্ষ লক্ষ লোক এটি শেয়ার করতে শুরু করল এবং পুলিশের নিন্দা করতে লাগল। এই ভিডিও সোনালির কাছেও পৌঁছাল, যিনি শ্যামলাল গুপ্তার ছোট কন্যা। ভিডিও দেখে তার রক্ত উত্তপ্ত হয়ে উঠল এবং তার চোখে অশ্রু এলো। সে অবিলম্বে তার বড় বোন প্রিয়াকে ভিডিও পাঠাল। প্রিয়া তখন থানায় একটি মামলার অনুসন্ধান করছিলেন। ভিডিও দেখার সাথে সাথে তার হাত কাঁপতে শুরু করল। এটি তার নিজের পিতার সাথে এমন ব্যবহার হচ্ছিল। সে ক্রোধে বললেন, আমরা এত কষ্ট করেছি, এত লড়াই করেছি, শুধুমাত্র যাতে বাবাকে সুখ প্রদান করতে পারি, কিন্তু মনে হচ্ছে এই দুর্নীতিপূর্ণ ব্যবস্থার সামনে আমরা কিছুই করতে সক্ষম নই। সে অবিলম্বে সোনালিকে টেলিফোন করলেন। তার কণ্ঠে যন্ত্রণা এবং ক্রোধ দুটোই ছিল। তুমি সেখানেই অবস্থান করো, আমি এখনই আসছি এবং সেই পরিদর্শককে শাস্তি দেব। সোনালিও বলল, না দিদি, আমিও যাব, আমি এই অবিচার সহ্য করতে পারি না। প্রিয়া তাকে বোঝালেন যে তার সেখানে থাকা প্রয়োজন, যাতে সে বাবাকে তার নিকটে রাখতে পারে। বিতর্কের পর সোনালি সম্মত হল এবং প্রিয়া তার উর্দি খুলে একটি সাধারণ পোশাক পরে গ্রামের দিকে যাত্রা করলেন।
পথে তার মন কাজ করছিল। সে ব্যবস্থার একটি অংশ ছিলেন এবং জানতেন কিভাবে এই ধরনের ব্যক্তিদের সাথে মোকাবেলা করতে হয়। গ্রামে পৌঁছে সে বাড়ির দরজায় কড়া নাড়লেন। ভিতরে শ্যামলাল গুপ্তা সবজি কাটছিলেন। কন্যার কণ্ঠ শুনে তিনি আবেগাপ্লুত হয়ে পড়লেন এবং আশঙ্কা করলেন যে প্রিয়া সব জেনে ফেলেছে।
তিনি দরজা খুললেন এবং পিতাকন্যা একে অপরকে আলিঙ্গন করলেন। প্রিয়া তার পিতাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করে কাঁদতে লাগলেন। তার হৃদয় যন্ত্রণায় ভরে গিয়েছিল। শ্যামলাল গুপ্তা তার কন্যাকে সান্ত্বনা প্রদান করলেন। প্রিয়া জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি আমাকে এসব কেন বলেননি? এটা খুব বড় অবিচার হয়েছে। শ্যামলাল গুপ্তা ভয়ে বললেন, বেটি, ছেড়ে দাও, সে পুলিশ, আমাদের তার সাথে ঝগড়া করা উচিত নয়। কিন্তু প্রিয়া দৃঢ় কণ্ঠে বললেন, না বাবা, আমি জানি আমাকে কি করতে হবে। সে শাস্তি পাবে। আমি এই অবিচার সহ্য করতে পারি না।
এই বলে প্রিয়া উর্দি পরে একজন মহিলা সহকারী উপপরিদর্শক হিসেবে থানায় পৌঁছালেন। সেখানে পরিদর্শক রাজেশ যাদব ছিলেন না। শুধুমাত্র দুজন কনস্টেবল এবং একজন সহকারী উপপরিদর্শক এএসআই অমিত বসেছিলেন। প্রিয়া সরাসরি বললেন, আমি পরিদর্শক রাজেশ যাদবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। তিনি আমার পিতার সাথে অসভ্য ব্যবহার করেছেন এবং তাকে লাঞ্ছিত করেছেন। আপনারা কঠোর পদক্ষেপ নিন। অমিত অহংকারের সাথে বললেন, কি? পরিদর্শকের বিরুদ্ধে অভিযোগ? তুমি কে হও? সেই প্রবীণ তোমার পিতা। পরিদর্শক যদি একটু তিরস্কারও করেন তাতে কি হয়েছে? ভুল তো তোমার পিতারই ছিল যে রাস্তায় দোকান স্থাপন করেছিলেন। প্রিয়ার ক্রোধ আরও বৃদ্ধি পেল। সে তার কণ্ঠে সমস্ত বল দিয়ে বললেন, আমাকে আইন শেখাবেন না। আমি জানি আইন কি এবং আমি ন্যায় পাবই। যদি আপনারা অভিযোগ না গ্রহণ করেন তবে আমি আপনাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেব। অমিত বিস্মিত হয়ে গেলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে একজন সাধারণ মহিলা এত সাহসের সাথে কথা বলতে পারে। সে বললেন, তুমি কে যে এত ধমক দিচ্ছ? আমরা তোমাকে এখনই কারাগারে পাঠাতে পারি। প্রিয়া কোনো উত্তর না দিয়ে তার সরকারি পরিচয়পত্র টেবিলে রাখলেন। আইডি দেখে অমিতের চোখ বিস্ফারিত হয়ে গেল। সে ভয়ে বললেন, ক্ষমা করুন ম্যাডাম, আপনি এএসআই, বলুন কি করতে হবে? তখন পরিদর্শক রাজেশ যাদব থানায় প্রবেশ করলেন এবং হাসতে হাসতে বললেন, কেন এসেছ? কি করতে হবে? প্রিয়ার মন চাইছিল তাকে অবিলম্বে চড় মারতে, কিন্তু সে ধৈর্য ধরে বললেন, মনে রাখবেন, আমি তোমাকে সাসপেন্ড করাব। এই বলে সে বাইরে চলে গেলেন। ভিতরে পরিদর্শক এবং এএসআই চিন্তা করতে লাগলেন যে এই মহিলা সত্যিই পদক্ষেপ নেবে। প্রিয়া বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করতে লাগলেন। তারপর সে একটি পরিকল্পনা প্রস্তুত করলেন এবং পরের দিন সরাসরি ডিএম আহমেদের কার্যালয়ে পৌঁছালেন। সে ভাইরাল ভিডিও দেখালেন এবং বললেন, আমি পরিদর্শকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই। ডিএম বললেন, প্রমাণ এবং সাক্ষী প্রয়োজন। প্রিয়া বিজয়কে অনুসন্ধান করে বের করলেন যে আসল ভিডিও প্রদান করেছিলেন এবং সাক্ষী হতে সম্মত হয়েছিলেন। তারপর দুজনে ডিএমের কাছে গেলেন এবং প্রমাণ উপস্থাপন করলেন। ডিএম ভিডিও দেখে বললেন, এই পরিদর্শক তার পদের অপব্যবহার করে গুরুতর অপরাধ করেছে। পরের দিন একটি বড় সাংবাদিক সম্মেলন আহ্বান করা হল, যেখানে সংবাদকর্মীরা একত্রিত হল।
ডিএম বললেন, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওতে একজন পরিদর্শক একজন প্রবীণের সাথে অবিচার করেছে। আমাদের কাছে সাক্ষী এবং প্রমাণ রয়েছে। তখনই প্রিয়া মঞ্চে এলেন এবং বললেন, আমি সহকারী উপপরিদর্শক প্রিয়া শর্মা এবং ক্ষতিগ্রস্ত প্রবীণ আমার পিতা। সকলে নীরব হয়ে গেল। প্রিয়া বললেন, শুধুমাত্র পরিদর্শক নয়, এএসআই অমিত দোষী, যে অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করেছে। ডিএম অবিলম্বে দুজনকে সাসপেন্ড করার আদেশ দিলেন। গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল এবং লোকেরা বলতে লাগল যে শ্যামলাল গুপ্তার কন্যা ন্যায় প্রাপ্ত করেছে। সন্ধ্যায় টেলিভিশনে খবর প্রচারিত হল, পরিদর্শক এবং এএসআই সাসপেন্ড, সহকারী উপপরিদর্শক কন্যা তার পিতাকে ন্যায় প্রদান করেছে। বিভাগীয় অনুসন্ধানে দুজনেই দোষী প্রমাণিত হল।
পরিদর্শকের বিরুদ্ধে পদের অপব্যবহার এবং জনসাধারণের সাথে অসভ্যতার অভিযোগ সত্য প্রমাণিত হল, আর এএসআইয়ের বিরুদ্ধে কর্তব্যে অবহেলার অভিযোগ উঠল। দুজনকেই চাকরি থেকে বরখাস্ত করা হল এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হল। যখন শ্যামলাল গুপ্তা এই খবর পেলেন, তিনি কাঁদতে কাঁদতে হাসতে হাসতে তার কন্যাকে আলিঙ্গন করলেন এবং বললেন, তুমি শুধুমাত্র আমার নয়, সমগ্র গ্রামের মর্যাদা উন্নত করেছ। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।